আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা অনেকে আছেন যে এখনো WhatsApp Business একাউন্ট খুলতে পারেন না, সো তাদের কোনো টেনশনই থাকবে না আজকের এই ভিডিওটা দেখার পরে। আপনারা ঘরে বসেই কিভাবে WhatsApp Business একাউন্ট খুলবেন আমি আজকের ভিডিওতে সেই প্রসেসটা দেখাবো। কারোর সাহায্য লাগবে না, কারোর কাছে যে বলা লাগবে না যে আমার একটা WhatsApp Business একাউন্ট খুলে দেন, ঠিক আছে? আপনি নিজেই ঘরে বসে একটা WhatsApp Business একাউন্ট খুলে ফেলুন আজকের আমার এই ভিডিওটা দেখে। চলুন WhatsApp Business একাউন্ট কিভাবে খুলবেন আজকের ভিডিওতে সেই প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি। ওকে, শুরুতেই আপনি আপনার গুগল প্লে স্টোরেতে চলে আসবেন। গুগল প্লে স্টোরেতে আসার পরে এখানে সার্চ অপশানে সার্চ করবেন WhatsApp business app. WhatsApp business app search করার পরে এটা ইনস্টল করে নেবেন। আমি আগে থেকে ইনস্টল করে রাখছি, আপনারাও ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে আপনারা এখানে ওপেনে ক্লিক করবেন। তো আমি ওপেনে ক্লিক করে দিলাম। ওপেনে ক্লিক করার পরে এগ্রি অ্যান্ড কন্টিনিউ এটাতে ক্লিক করবেন। তো আমি এগ্রি অ্যান্ড কন্টিনিউ এটাতে ক্লিক করে দিলাম। ওকে, এরপর এখানে দেখতে পাচ্ছেন ইউজ এ ডিফারেন্ট নাম্বার, মানে আপনারা আমার হোয়াটসঅ্যাপ আগে অ্যাকাউন্ট খোলা ছিল এজন্য উপরে আমার নাম্বার সহ চলে আসছে। এখন আপনারা নিচে ইউজ এ ডিফারেন্ট নাম্বার এটাতে ক্লিক করবেন। এখন আমি ইউজ এ ডিফারেন্ট এটাতে ক্লিক করলাম। এরপর অ্যালাউ করে দিবেন। আমি অ্যালাউ করে দিলাম। এরপর ক্যান্সেল করে দিবেন। এখন আপনি যে নাম্বারে WhatsApp Business একাউন্ট খুলতে চাচ্ছেন সে নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। ওকে, আমি যে নাম্বারে WhatsApp Business একাউন্ট খুলতে যাচ্ছি সে নাম্বারটি এখানে বসিয়ে দিব। নাম্বারটি বসানো হয়ে গেলে নেক্সটে ক্লিক করবেন। এরপর এস দিবেন। এরপর আপনার ওই সিমে একটা ওটিপি আসবে, ওটিপিটা এখানে দিয়ে দিবেন। আপনার যদি সিমটি অন্য ফোনে থাকে তাহলে সেখান থেকে নিয়ে SMS যাবে, SMS এর দেখে এখানে টাইপ করে দিবেন। আর যদি আপনার ফোনে থাকে তাহলে অটোমেটিক চলে আসবে, ঠিক আছে? তো আমি ওটিপি দিয়ে দিলাম। ওটিপি দেওয়ার পরে কন্টিনিউ এটাতে ক্লিক করবেন। এরপর আবারও কন্টিনিউ এটাতে ক্লিক করবেন। এরপর অ্যালাউ করে দিবেন, আবারও অ্যালাউ করে দিবেন। এরপর আবার অ্যালাউ চাচ্ছে, অ্যালাউ করে দিবেন। এখন আপনি আপনার WhatsApp Business অ্যাকাউন্টটি কী নামে, কি বিজনেস নামে অ্যাকাউন্ট দিতে চাচ্ছেন, অ্যাকাউন্ট নাম, সে নামটি এখানে দিয়ে দিবেন, ঠিক আছে? তো আমি একটা নাম দিয়ে দিলাম। এরপর আপনি কোন ধরনের বিজনেস অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন, আপনি কোন ধরনের বিজনেস করতে চাচ্ছেন সেটা এখানে দিয়ে দিবেন। তো আমি যে কোনো একটা, আমি যে বিজনেস করব সেটা আমি দিয়ে দিলাম। ওকে, এরপর আপনি বিজনেস অ্যাকাউন্টটি কতক্ষণ বিজনেস করতে চাচ্ছেন বা কতক্ষণ বিজনেস অ্যাকাউন্টটি ওপেন রাখতে চাচ্ছেন, তো আমি অলওয়েজ ওপেন মানে সবসময় ওপেন করে রাখবো। এজন্য আমি সবসময় ওপেন করে রাখার জন্য অলওয়েজ ওপেন এটাতে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে নিচে নেক্সটে ক্লিক করে দিবেন। ওকে, তো আমি নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করার পরে এখানে আপনারা মানে যদি প্রত্যেক দিন আপনারা ওপেন রাখতে চান তাহলে সবকটা এখানে ওপেন করে দিবেন, আর যদি না চান সেটা অফ করে দিবেন। ওকে, তো আমি সব কয়দিন এখানে ওপেন করে রাখছি। এরপর নিচে নেক্সটে ক্লিক করে দিলাম। এরপর আপনারা এখানে একটা বিজনেস প্রোফাইল পিকচার দিতে পারেন, যদি না চান তাহলে স্কিপ করে দিতে পারেন। তো আমি দিব না, স্কিপ করে দিচ্ছি। এখন আপনাকে এখানে দিতে হবে আপনার বিজনেস অ্যাড্রেস দিতে হবে, আর নিচে ওয়েবসাইট দিতে হবে, বিজনেসের ওয়েবসাইট এখানে দিতে হবে। যদি না দিতে চান তাহলে স্কিপ করে দিবেন। তো আমি দিব না, এই জন্য স্কিপ করে দিচ্ছি। ওকে, এখন আপনারা এখানে বিজনেস সম্পর্কে এখানে ডিসক্রিপশন লিখতে পারেন, আপনারা কোন ধরনের বিজনেস করতে চাচ্ছেন, মানে কি আপনার যে কোনো ডিসক্রিপশন বিজনেসের উপরে এখানে দিতে পারেন। তো আমি এখানে কোনো ডিসক্রিপশন দিব না, এজন্য আমি স্কিপ করে দিচ্ছি। স্কিপ করে দেওয়ার পরে এখানে not now, নিচে not now এটাতে ক্লিক করবেন। এরপরে আবারও এখানে not now এটাতে ক্লিক করে দিবেন। সো বন্ধুরা, আমার অ্যাকাউন্ট কিন্তু বিজনেস অ্যাকাউন্ট কিন্তু সাকসেসফুল কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে অ্যাকাউন্ট করছি WhatsApp business account. আপনারাও সেমভাবে WhatsApp business account খুলতে পারবেন। যদি খুলতে না পারেন তাহলে আপনারা আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, তাহলে বুঝতে পারবেন কিভাবে WhatsApp business account create করা যায়। ঠিক আছে? সো বন্ধুরা, আমার ভিডিওটা যারা এতক্ষণ ধৈর্য সহকারে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।